ধনাইপুর গ্রামের এক বিশাল বড় হাট। রমজান মাসের শেষ শুক্রবার আজকে হাট হচ্ছে ধনাইপুর বকুলতলায়। সেই নব্বই দশকের প্রথম থেকেই এই হাট হয়ে আসছে। বিশাল একটা বড় হাট, পুরানো হাট অবশ্যই। এলাকার ধনাইপুর, গঙ্গাপ্রসাদ, রোহারপাড়া, বলিহারপুর, মাঠপাড়া, মদনপুর, মদনপুর সারে এলাকার এই হাটে কেনাকাটার জন্য আসে। বিভিন্ন ধরনের এখানে শাকসবজি, ফল মূল সব কিছুই পাওয়া যায় প্রায়, মাছ, মাংস। মানুষের বেশ কোলাহল আছে। হাট একটা এমনই জিনিস সত্যি, সপ্তাহে একদিন হয়, শুক্রবারে হাট, বিশাল জনপ্রিয় হাট। হাটে কেনাকাটার একটা মজাই আলাদা, কঠিন ভালো লাগে অবশ্যই। অনেকে হাট দেখতেও আসে, অনেকে আবার কেনাকাটাও করতে আসে। হাটে কেনাকাটা কীরকম হচ্ছে, বিক্রি কেমন হচ্ছে, কি কিসের কীরকম দাম, এরকমও লোক আসে দেখতে। জিলাপি, ঝালবড়া বা পেঁয়াজি বা যে কোনো খাবার খেতে আসে এখানে। বিভিন্ন ধরনের মানুষ আছে এখানে। প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই হাটটা ভালো লাগবে। ধনাইপুর গ্রামবাসী প্রায় বেশিরভাগই আছে এখানে, আর বাইরেকার বিশেষ করে গঙ্গাপ্রসাদের লোক প্রচুর পরিমাণে এখানে আসে, রুহারপাড়া, গঙ্গাপ্রসাদের আর বলিহারপুর। ব্যাপক হারে কেনাকাটা হয়, যেহেতু রমজান মাসের শেষ শুক্রবার আজকে সাতাশে রমজান, মাত্র আর দুইটা বা তিনটা রমজান আছে আর। প্রচুর মানুষের কোলাহল এখানে। দেখুন, এই ব্যক্তি প্রচুর পুরানো পুরানো এখানে এক ব্যবসায়িক এখানে আছে। এখানে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে, দেখুন, মিষ্টি লাউ বা লাল কুমড়া। এই যে কত সুন্দর লাল টকটকে একদম, ওয়াও, ভেরি নাইস।